বান্ধবীর বাড়িতে থাকতে অনেকগুলো জায়গায় আমার ঘোরা হচ্ছে। এখন বাজছে সকাল সাতটা পঞ্চাশ আর আমি চলে এসেছি আমার বান্ধবী যেখানে থাকে সেই স্টেশনে। সেখান থেকে কিন্তু আমরা ট্রেন ধরে আর সাথে কিন্তু ঝালমুড়িও নিয়ে নিয়েছি। নেমে পড়লাম বীরভূম জেলার দুবরাজপুর স্টেশনে। স্টেশন থেকে মাত্র কুড়ি টাকা দিয়ে একটা টোটো নিয়ে চলে গেলাম বক্রেশ্বর ধামে। নেমেই প্রথমে খেয়ে নিলাম কচুরি আর তরকারি এবং কিছুটা হেঁটে চলে এলাম বক্রেশ্বরের মন্দিরের সামনে। সবচেয়ে শক্তিশালী পীঠগুলির মধ্যে এটি হলো একটি অন্যতম। এখানে রয়েছে বাবা বক্রেশ্বর এবং মহিষমর্দিনী মা দুর্গা। বইয়ের পাতায় পড়েছি পশ্চিমবঙ্গের উষ্ণ প্রস্রবণ রয়েছে এই বক্রেশ্বরে। সেই প্রস্রবণ থেকে জল নিয়েই কিন্তু বাবার মাথায় ঢালা হয়। এছাড়াও একটু আগেই বললাম মহিষমর্দিনী মায়ের যেখানে একান্ন পীঠের একটি পীঠ অর্থাৎ মায়ের ভুরু যুগলের মাঝখানের অংশ এখানে পড়েছিল, সেটিও কিন্তু এখানেই রয়েছে। অর্থাৎ এই বীরভূম জেলায় এই সতীপীঠ নিয়ে মোট পাঁচটি সতীপীঠ রয়েছে, যেগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। এছাড়াও আমি নিচে ট্যাগ করে দিলাম বড় ব্লগটা, ওটা গিয়ে দেখে আসতে পারেন, বিস্তারিতভাবে ওখানে আলোচনা করেছি।